তখন দেখলাম মেঘরথে আরূঢ় মহাপুরুষ একখানা পুস্তক খুলে পৃথিবীর সমস্ত লোককে আপনার কাছে আসতে আদেশ দিলেন। আর হঠাৎ ভয়াবহ জ্বলন্ত অগ্নিশিখা বেরিয়ে এসে মহাপুরুষের সম্মুখে স্থির হয়ে জ্বলতে লাগলো। ফলে বিচারক এবং বিচারাধীন লোকেদের মধ্যে যতটা ব্যবধান থাকা প্রয়োজন তা বজায় থাকলো। আমি তখনও দেখছি কয়েকটি সিংহাসন এনে রাখা হলো। তার একটিতে এসে বসলেন একজন, যিনি অনাদি অনন্তকাল ধরে আছেন। তার সিংহাসনটা আগুনের শিখার মতো জ্বলছে। সিংহাসনটি রাখা আছে জ্বলন্ত চাকার উপরে। স্রোতের মতো আগুন বেরিয়ে আসছে সেখান থেকে। হাজার হাজার লোক তার সেবায় ব্যস্ত। লক্ষ লক্ষ লোক তার আদেশের অপেক্ষায় দাঁড়িয়ে। শুরু হলো বিচার সভা। সব নথিপত্র খোলা হলো। দানিয়েল 7 অধ্যায় 9 পদ এবং 10 পদ, এর সঙ্গে মালাখি 3 অধ্যায় 2 পদ এবং 3 পদ। তখন মেঘরথে আরূঢ় ব্যক্তি তার অনুচর বর্গকে বললেন, তোমরা শ্যামাঘাস, তুষ এবং নাড়া একত্র করে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ফেলে দাও। আদেশ করতে না করতে একটা অতল স্পর্শ গর্তের সৃষ্টি হলো। সে আবার কোথায়? আমি যেখানে দাঁড়িয়েছিলাম তারই কাছে। আর সেই গর্ত থেকে হু হু শব্দের ধোঁয়া এবং জ্বলন্ত আগুন বেরোতে লাগলো। তখন মহাপুরুষ অনুচর বর্গকে আদেশ দিলেন, আমার গম গলাঘরে জমা করো। মালাখি 4 অধ্যায় 1 পদ, মথি 3 অধ্যায় 12 পদ, 13 অধ্যায় 30 পদ। দেখলাম আদেশ দেওয়া মাত্র অনুচরেরা অনেকে এনে মেঘে উঠিয়ে দিলেন। যেমন লেখা আছে, যখন উচ্চারিত হবে ঐশ আদেশ, ধ্বনিত হবে প্রধান দূতদের আহ্বান, নিনাদিত হবে ঈশ্বরের তুরীধ্বনি, তখন প্রভু স্বয়ং স্বর্গ থেকে অবতরণ করবেন এবং খ্রিস্টাশ্রিত মৃতেরা প্রথম পুনরুত্থিত হবে। তারপরে অবশিষ্ট আমরা যারা জীবিত থাকব, তারা অন্তঃক্ষীণে প্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য তাদের সঙ্গে মেঘযোগে উন্নীত হব এবং চিরকাল প্রভুর কাছে থাকব। প্রথম থেসলনিকীয় 4 অধ্যায় 16 পদ, 17 পদ। একাই আমি পড়ে রইলাম। আমি লুকাতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না, কারণ মেঘরথে আরূঢ় মহাপুরুষ আমার দিকে তাকিয়েছিলেন। জীবনের সমস্ত পাপ তখন আমার মনে আসতে লাগলো। আবার আমার বিবেকও আমাকে দোষী করতে লাগলো। যেমন শাস্ত্র বলে, তাদেরই আচরণ প্রকাশ করে যে ব্যবস্থার নির্দেশ তাদের হৃদয়ফলকে উৎকীর্ণ হয়েছে, তাদের বিবেকই তার সাক্ষী, কারণ এই বিবেকই তাদের পক্ষে কিংবা বিপক্ষে সেই দিন সাক্ষ্য দেবে। রোমীয় 2 অধ্যায় 15 পদ। ভয়ে আমার ঘুম ভেঙে গেল। ক্রিস্টিয়ান লোকটাকে জিজ্ঞাসা করলো, কিন্তু এ স্বপ্নে এত ভয় পেলে কেন? সে বলল, মহাশয়, আমার মনে হচ্ছিল বিচারের দিন এসে পড়েছে, কিন্তু আমি যে অপ্রস্তুত, তাই ভয় পেয়েছিলাম। আবার দেখুন, দূতেরা অনেককে নিয়ে গেলেন, কেবল আমাকে নিলেন না। আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম তারই কাছে নরক কুণ্ডের মুখ খুলে গেল। আমার বিবেকও আমাকে যাতনা দিতে লাগলো। আবার মনে হলো যেন বিচারকর্তা আমার দিকে সক্রোধে তাকিয়ে আছেন, তাই ভয় পেয়ে গিয়েছিলাম এবং মনে দুঃখ হয়েছিল। অর্থকারক খ্রিস্টানকে জিজ্ঞাসা করলেন, যা কিছু দেখলে তা ভেবে দেখেছ তো? খ্রিস্টান, হ্যাঁ দেখেছি। এতে মনে ভয় এবং ভরসা দুই হয়েছে। অর্থকারক, বেশ, এইসব শিক্ষা তোমার মনে জাগ্রত থাকুক এবং তোমার চলার পথে পাথেয় হোক। তখন খ্রিস্টান কোমর কষে বেঁধে যাত্রা করতে প্রস্তুত হলো। অর্থকারক আশীর্বাদ করে বললেন, খ্রিস্টান, শান্তিকর্তা ঈশ্বর স্বয়ং সঙ্গে সঙ্গে থেকে তোমাকে রাজধানীর পথে পরিচালিত করুন। খ্রিস্টান এই গান গাইতে গাইতে পথে চলতে শুরু করলো। দেখেছি আশ্চর্য বিষয় এখানে বিস্তর, মনোরম উপকারী আবার ভয়ঙ্কর। মেনে চলতে হবে সব নির্দেশ তার, স্মরণে রাখব, করব না কভু পরিহার। বিজ্ঞ স্বজন অর্থকারকের প্রতি সদা কৃতজ্ঞ থাকি যেন, এই মোর মিনতি। ধন্যবাদ।